আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে রেজাল্ট কবে দিবে। তো এই নিয়ে রেজাল্টের বিষয় আবার কোন সাবজেক্টে কত পেলে কীভাবে কি সব কিছু নিয়ে এই ভিডিওতে থাকছে। পরিপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, আর যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা দেখো, কোন সাবজেক্টে কেমন নাম্বার পাবে। তো এখানে তোমরা একটু খেয়াল করো যে বাংলায় যে তোমরা সৃজনশীল লিখেছো, তো সৃজনশীল মোটামুটি যদি ভালো লিখতে পারো তাহলে দশে দশ নাম্বার দিবে আশা করি। আর যদি একটু দু একটা একটু ভুল যায় তাহলে হয়তো এক দুই মার্ক কাটতে পারে, কিন্তু তোমরা যদি খুবই ভালো লেখো, হাতের লেখা সুন্দর হয়, তাহলে তোমরা দশে দশ পাবা। তারপর যারা মূল কথাগুলো লিখতে পেরেছো এবং কাটাকাটি কম করেছো তারা অবশ্যই ভালো নাম্বার পাবা। অনেকেই কিন্তু একটা ভুলের জন্য অনেক কাটাকুটি করে, এই জন্য কিন্তু যে মার্কসটা তার পাওয়ার কথা ছিল সেটা কিন্তু সে পায় না। এজন্য যারা কম কাটাকাটি করেছো এবং মূল বিষয়গুলো লিখতে পেরেছো তারা কিন্তু ভালো মার্কস পাবা। তারপর দেখো, গণিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী একটা অঙ্কের নব্বই পার্সেন্ট অঙ্ক যদি সঠিক করে থাকে তাহলে সে পুরো নাম্বার পাবে। কেউ পুরো একটা অঙ্ক করলো কিন্তু শেষে যে অ্যান্সারটা মেলাতে পারলো না, তার কিন্তু পরিপূর্ণ মার্কটা কাটা যাবে না, তার হচ্ছে নব্বই পার্সেন্ট ঠিক থাকলে সে পাবে। ইংরেজি পরীক্ষায় ইংরেজি পরীক্ষা বানান যদি কম ভুল করে তোমরা লিখতে পারো বা লিখেছ, যারা কম বানান ভুল করে লিখতে বা সব লিখতে পারলে অবশ্যই তোমরা ভালো মার্কস পাবা, ভালো নাম্বার পাবা। এজন্য তোমরা গণিত আর ইংরেজি বিষয় নিয়ে যারা খুব টেনশন করতেছিলে একটু একটু খারাপ হওয়ার জন্য তোমরা টেনশন করো না, আশা করি তোমাদের ভালো মার্কসই হবে। তারপর দেখো, তোমাদের বৃত্তি যে প্রতি সাবজেক্টে তোমরা যদি গড়ে তিরাশি থেকে নব্বইয়ের মধ্যে মার্ক পাও, নাম্বার পাও, মোট চারশো নম্বরের মধ্যে দুইটা হচ্ছে বৃত্তি আছে, একটা হচ্ছে সাধারণ, একটা ট্যালেন্ট পুল। তোমরা যদি তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো সত্তরের নাম্বারের মধ্যে তোমরা থাকতে পারো তাহলে তোমাদের একটা ভালো মার্কস আসবে। তো মোট নাম্বারের উপর বৃত্তি দেওয়া হবে। সেক্ষেত্রে কোনো সাবজেক্টে যদি কম পেলেও তুমি মন খারাপ করার কোনো চিন্তা নেই, তোমরা কিন্তু মানে গড় হিসেবে তোমাকে মার্ক দিবে। এজন্য তোমরা হচ্ছে এটা নিয়ে টেনশন করবে না। কোনো সাবজেক্টে কম নাম্বার পেলেও তোমাদের কোনো সমস্যা নেই, এটা হবে মোট নাম্বারের উপর তোমাদের বৃত্তি দেওয়া হবে। তো প্রিয় বন্ধুরা, এখন দেখো তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ আঠাশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। তো জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল তোমাদের যেটা প্রকাশ করার কথা সেটা তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এটা সম্ভাব্য তোমাদের এই তারিখের মধ্যে ইনশাল্লাহ প্রকাশ করে দেওয়ার কথা। যেহেতু তোমাদের এখন একটা পরীক্ষা বাকি রয়েছে, অতএব তারা হচ্ছে সিদ্ধান্ত নেবে। তো এর বেশি হয়তো যাবে না, এই মাসের মধ্যেই তোমাদের ফলাফলটা দিয়ে দিবে। তো সব সাবজেক্ট এ প্লাস পাওয়া লাগবে কি না? না, তোমাদের সব সাবজেক্টে কিন্তু এ প্লাস পাওয়া লাগবে না। তোমরা হচ্ছে ভালো একটা মার্ক উঠাতে পারলে, তোমরা কোনো একটা সাবজেক্ট খারাপ হলেও তোমাদের মোট সাবজেক্ট গড় করে তোমাদের নাম্বার গড় করবে।
প্রিয় বন্ধুরা, তোমাদের এটা নিয়ে কোনো হচ্ছে টেনশন করার কোনো দরকার নেই। তোমাদের অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ একত্রিশ ডিসেম্বর পরীক্ষা যেটা হওয়ার কথা ছিল সেটা তো পিছিয়ে দিয়েছে, তোমাদের সেটা পাঁচ ডিসেম্বর হবে সামনে। তো জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যেই প্রকাশ করে থাকে, অতএব তোমাদের এই মাসের মধ্যে ইনশাল্লাহ প্রকাশ করে দেওয়া হবে, এটা নিয়ে টেনশন করো না। এই অনুযায়ী জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করার কথা তিরিশ জানুয়ারি এর মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে আশা করি। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, তোমরা কোনো টেনশন করো না, সামনে যে পরীক্ষাটা রয়েছে তোমরা এই পরীক্ষাটা ভালোভাবে দাও, আশা করি তোমরা ভালো একটা রেজাল্ট আনতে পারবে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটি করে লাইক করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।